Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল এই দেখো চা করে খাচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গিয়েছে চা খাই না, কারণ চাটা আমার খুবই ক্ষতি করে, মানে ক্ষতি করে সেটা আগাগোড়াই জানি যে চা আমার ক্ষতি করে, কিন্তু ওটা খাওয়া হয়ে যায়। কারণ হচ্ছে অনেকের দেখবে না চার নেশা থাকে, তো সেই নেশা আমারও আছে। তো বেশ কয়েকদিন খাই না, আজকে খাচ্ছি কারণ হচ্ছে গলাটা আমার আজকে ব্যথা ব্যথা করছে আর মনে হচ্ছে গায়ে একটু একটু জ্বর জ্বর ভাব আছে, যার জন্যে আমি আজকে চা একটু করে খাচ্ছি। আর খুব বেশি না, দেখতেই পারছো যে কাপে কতটুকু চা রয়েছে, সাথে একটু বিস্কুটও নিয়ে নিয়েছি। এমনিতেই আমি যবে থেকে চা বাদ দিয়েছি দোকানের কোনো খাবারই খাই না, এমনকি আমি বিস্কুটও খাই না, কিন্তু আজকে চা খাচ্ছি, এজন্য ভাবলাম চলো একটা যখন কিছু খারাপ খাচ্ছি তার সাথে আর একটা খারাপ মিক্স করেই খাই। যাই হোক, চাটা খেয়ে নিচ্ছি। আর গতকাল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়েছিল না, কারণ এখানে দুদিন লাইট ছিল না। ঝড় আর তেমন কিছুই হয়নি, বৃষ্টিও হয়নি, কিন্তু কি বলতো এখানে হাওয়া চলছিল, সেই হাওয়ার জন্যে না কোন কারণে জানি না লাইট ছিল না, ফোনটাও চার্জ ছিল না, যার জন্যে তোমাদের সাথে না কোনো ভিডিও শেয়ার করতে পেরেছি, না তোমাদের কমেন্টের কোনো রিপ্লাই দিতে পেরেছিলাম, আর না কোনো ভিডিও শ্যুট করতে পেরেছিলাম। তো যাই হোক, এই জন্যে কালকে আর ভিডিও দেওয়া হয়েছিল না। তো এখানে এই যে বসে বসে চা খাচ্ছি। আর এই ইবা হালদার বোনও শুনেছ যে মানে ভিডিওতে দেখিয়েছিলাম যে মলম বানাচ্ছি, তো ওটা হচ্ছে বাবার দোকানের জন্য মলম বানাচ্ছিলাম। ওটা ঘা, মানে দেখবে এখানে ঘা পাচড়া একটু ফোড়া এগুলো খুব বেশি হয়, আর যদি কোনো জায়গায় জ্বলে পুড়ে যায় সেই সব জায়গায় ওই মলমটা ভীষণই কাজ করে, খুব মানে খুব কাজ করে। তো ওটা যারা এই যে চান্সি দাওয়াখানা মানে চান্সি ডাক্তার যারা হয়, আমার বাবা তো চান্সি ডাক্তার, তো চান্সি ডাক্তার যারা হয় তারা ওই বাড়িতে ওই মলমটা তৈরি করে, আর ওনারা ওই মলমটাই ইউজ করে, আর ওই মলমটাই হচ্ছে নামকরা মলম, ওটা খুব উপকার হয়। তো বাকিরাও যদি কেউ মলম নিতে আসে ওই মলম দিকেই নজর থাকে, টিউবের কোনো মলম দিলে মানে কেনা কোনো মলম নিতেও চায় না এখানে, বলে না এটা বেশি একটা কাজ করে না, তোমাদের বাড়ির যে মলমটা ওটাই বেশি কাজ করে, তো ওই মলমটাই ওরা পছন্দ করে। তো যাই হোক, এবার যে মলমটা বানিয়েছি প্রায় গলা হাঁড়ি মতন হয়েছে, অনেকটাই হয়েছে, বাবার অনেক দিনই চলে যাবে। তারপরে দেখো কচুর ডেগো এগো কাটা হয়ে গিয়েছে, আর এই কচুর ডেগো আজকে রান্না করব, আর আলু বেগুন কেটে রেখেছি, ওই আলু বেগুনটা রান্না করব। সমস্ত কিছু এখানে আমি সিম্পলভাবেই রান্না করি, কারণ বাবারও একটু ক্ষতি করে তেল মশলা, তারপরে সমস্ত কিছু, আর আমার তো করেই। এই জন্যে সমস্ত কিছু দেখবে আমি বেশিরভাগ ফোড়ন দিয়েই রান্না করি, একদম সিম্পলভাবেই রান্না করি। আর এইভাবে সিম্পল খাবারের যদি অভ্যাস বানিয়ে নেওয়া হয়, সত্যি কথা বলছি বন্ধুরা, শরীরটা খুবই ভালো থাকে। বেশি তেল মশলা না খাওয়াটাই ভালো সবার জন্যে। কিন্তু আমরা তো নাই বিপদে পড়ে তেল মশলাটা কম খাই, কিন্তু যারা এখনও বিপদে পড়োনি তারাও যদি কম মশলা মানে কম তেল মশলা খাও, তারা কোনোদিনও বিপদে পড়বে না, শরীরটা হালকা থাকবে, ভালো থাকবে। তো যাই হোক, বেগুনের তরকারিটা রান্না হয়ে গিয়েছে, এই ডেগোটা রান্না হলেই খাওয়া দাওয়া করে নেব।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে চারটে, আর বাবা গিয়েছে বাজারে, প্রায় আসার সময়ও হয়ে গিয়েছে। আজকে হার্ডওয়্যারের দিন, তো দেখা যাক বাবা বাজার থেকে আজকে কি কি আনে। তো বাজারে যদি সেরকম থাকে তো অনেক কিছুই আনে, অনেক সময় এখানে ওঠেই না বাজারে। মনে করো ফলের দোকান ওকান একটা দুটোর বেশি দোকানও ওঠে না, মাছের দোকান একটাই আসে, চিকেনের দোকান একটা আসে, আর যেটা খাসির মাংসর দোকান ওটাও একটা আসে, সমস্ত দোকান একটা একটা করে। তো গরমের দিন বাবা খাসি খেতে পছন্দ করে না, আর চিকেনটা আমার ভালো লাগে না। আমার মনে হয় চিকেন মাটন ছাড়া যদি মাছ হয় মাছই ঠিক আছে। তো বাবা বলেছে যে কি আনবো, মাছ আনবো, ডিম আনবো না মাংস আনবো? আমি বলছি ওই ডিমওয়ালা মাছ পেলেই ভালো হয়, আমার তো ভীষণই ভালো লাগে মাছের ডিম, আমার খুবই প্রিয়, খুব ভালো লাগে। তো বাবাকে বলেছি যদি ডিমওয়ালা মাছ পাও ওটাই এনো, আর কিচ্ছু আনার দরকার নেই। আর যদি অনেক সময় থাকে বাজারে মাছই পাওয়া যায় না, তখন বাবা ডিম নিয়ে আসে। তো দেখা যাক, প্রায় সময় হয়ে গিয়েছে, আসার সময় হয়ে গিয়েছে, দেখা যাক কি কি আনে। আর বাবাকে বলেছি যে যদি সোয়া শাক পাও সেটাও আনতে। তো ইবা হালদার বুনু বলেছিলে যে সোয়া শাকটা একটু ভালো করে দেখিয়ে দিতে, তো যদি পায়। এটা হচ্ছে তোমার গরমের সিজন, ওটা শীতের সময় বেশিরভাগ পাওয়া যায়। দেখবে মেথি শাক মিশিয়ে আমাদের এদিকে বিক্রি হয়। তো সব জায়গায় ওইরকম হয় কি না হয়, এখানকার লোকরা আবার ওটা একটু অন্যভাবে রান্না করে খায়, পালং শাকের সাথে মিশিয়ে খায়। আমরা তেমনভাবে খাই না, আমরা ওই আলু টমেটো দিয়ে সুন্দর ভাজা ভাজা করি, ওটা বেশি ভালো লাগে। দেখা যাক আজকে পায় কি না পায়। তো চলো সবাই দেখতে থেকো, দেখি বাবু একটু পরেই চলে আসবে।
তো এই দেখো বাবা বাজার থেকে চলে এসেছে, কিন্তু আজকে আর বাজারে সেই সোয়া শাকটা পাইনি, কারণ এটা গরমের সময় তো, শীতের সময় বেশি পাওয়া যায়, গরমের সময় খুব কম ওঠে। যদি বাজারে উঠে থাকে বাবা আনতে আর ভুল করে না, নিয়ে আসে, কারণ হচ্ছে বাবাও খুব ভালো খায় আর আমি তো ভালো খাই। যাই হোক, সমস্ত বাজার আজার সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি, আর সমস্ত সবজিগুলো এখন ঝুড়িতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব। মাছও এনেছে বাবা, তো চলো দেখাচ্ছি কি মাছ এনেছে। তো এই দেখো এই মাছটা বার করার সময় দেখলাম এই লেজের কি অবস্থা, এরকম মানে এইভাবে কাটে বলে একদম পছন্দ হয় না এখানকার মাছ কাটা। আর বাবা তো কাটিয়ে আনে না, ওই না করতে করতে লেজটুকু মানে ওইটুকু উড়িয়ে দিয়েছে। আর এটা হয়তো মৃগেল মাছ, এই মাছের পেটে ডিমও আছে। যাই হোক চলো এটাকেই কেটে ধুয়ে তারপরে রেডি করে রাখি, তারপরে রান্না বসিয়ে দিতে হবে। সমস্ত সবজিগুলো এই যে ঝুড়িতে সাজিয়ে নিয়েছি। আর বাবা এনেছিল পেয়ারা, পেয়ারাটা বেশ ডাসা ডাসা পেয়ারা ছিল, তো ভাবলাম চলো রান্না বান্না করার আগে আগে একটু পেয়ারাটা খেয়েই নিই। কারণ পেয়ারাটা মানে এইবারের বাবা যে পেয়ারাগুলো এনেছে, পেয়ারাগুলো মানে দেখেই মনে হচ্ছিলো যে সুন্দর ডাসা পেয়ারা, মিষ্টি পেয়ারা, আর সত্যি পেয়ারাগুলো খুবই ভালো ছিল। তারপরে এই যে কচুর গাঠি এইগুলো সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা আর সিদ্ধ করিনি, তরকারি কেটে রেখেছি, এই দিয়েই আজকে মাছটা রান্না করব। তো এখানে ধনে জিরে এগুলো শুকনো খোলাতে ভেজে নিচ্ছি। তারপরে এটা ওই গাঠি কচু আলু টমেটোর এটা দিয়েই রান্না করব, আর একটা হবে টক। তো রাত্রে বেশিরভাগ টক তো হয়, বাবা বাজার থেকে এমনি কাঁচা আমও নিয়ে আসে শুধুমাত্র টক খাওয়ার জন্যে, কারণ বাবা বারো মাসকাল টক খেতে ভালোবাসে। আম না হলে টমেটোর টক খাবে, না হলে তেঁতুল পাতার টক খাবে, না হলে তেঁতুলের টক খাবে, মানে কিছু না কিছু টক চলতেই থাকে। আর প্রত্যেক দিন বাবা টক খেতে ভালোবাসে। তো এখন এই যে তিনজন খেতে বসে গিয়েছি, এই বোন তো মানে দুপুরবেলায় থাকে না, ও তো ওই যে ট্রেনিংয়ে চলে যায়, কিন্তু রাত্রের বেলায় আমরা তিনজন বেশ সুন্দরভাবে বসে গল্প করি আর খাওয়া দাওয়া করি। মানে গল্পটা একটু কমই হয় খাওয়া দাওয়ার পর, যাই হোক বেশি গল্প হয়। তো এখন ওই যে ওকে তরকারি দিয়ে দিয়েছি, বাবাকে আগেই দিয়ে দিয়েছিলাম, আমিও নিয়ে নিচ্ছি। খেতে খেতে চলো ভিডিওটাও শেষ করে দিচ্ছি। চলো ফিরে দেখা হবে কালকে, সবাই ভালো থেকো।